Hi বন্ধুরা, আমি মন্দিরা। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আমার সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো ও একসাথে আছো। আমিও তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়ে সুস্থ আছি। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তো প্রথমে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যদি কোনো পুরনো বন্ধু হয়ে থাকো তো সকল নতুন পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো টাইটেল ও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কি নিয়ে আসছে। তো আজকে যাব আমি শিব মন্দিরে পুজো দিতে, তার জন্য সকালে স্নান করে বসে গেছি ফুলের মালা তৈরি করতে। তো দেখো আমার একটা মালা অলরেডি তৈরি হয়ে গেছে, আরও কিছু ফুল আছে, তো সেই ফুলগুলো আমি মালা তৈরি করব। তো আস্তে আস্তে আমি কাজগুলো সমস্ত সেরে নিই, তারপর আমি যাব আজকে শিব মন্দিরে পুজো দিতে। তো হঠাৎ করে এটা আমার ইচ্ছে হলো যে আজকে চলো শিব মন্দিরে পুজো দিয়ে আসি, তো যার জন্যই এত কিছু আয়োজন। তো দেখো এখনো বাকি কয়েকটা ফুল রয়েছে, তো সেই ফুলগুলো আমি মালা এখন তৈরি করব। আর আমার ইচ্ছে ছিল আমি একটু গাঁদা ফুলেরই মালা দেব, তো ফুলগুলো নিয়ে এসে ফ্রিজে রেখেছিলাম সকালেই। তো তারপর এবার মালাটা আমি শুরু করছি। তো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার এই ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কেউ স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আমি কি করছি, কোথায় যাচ্ছি, কিভাবে পুজো দিলাম, সমস্তটুকুই তোমরা দেখতে পাবে। তো প্লিজ বন্ধুরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কিন্তু একটু স্কিপ করবে না। দেখো আমার মালা রেডি হয়ে গেছে, একটা মালা রেডি হয়ে গেছে। তো ফির দেখো আর একটা মালা এখনো আছে। তো অনেক তো দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে আমি সমস্ত মালাগুলো রেডি করে নিয়েছি। আর দেখো কতগুলো মালা আমি তৈরি করে নিয়েছি। আমার বাড়িতেও তো মহাপ্রভু আছেন, ওনাকেও দিতে হবে সেবা, তো তার জন্য এখানে মালা রাখবো আর আমি কিছু মালা নিয়ে যাব, তো তার জন্য মালাগুলো আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, আরো আরো অনেক কিছু তোমরা দেখতে পাবে।
তো দেখো সব মালা রেডি হয়ে গেছে। তো এবার আমরা বেরিয়ে পড়লাম যে জায়গায় যাব বললাম যে শিব মন্দিরে পুজো দিতে, তো তার জন্য আমরা বেরিয়ে পড়েছি দেখো রাস্তায়। আর এত বৃষ্টি হয়েছিল কদিন ধরে, দেখো চারিদিকে জলে ভর্তি হয়ে গেছে, বন্যায় হয়ে গেছে একরকমের বলা যায়। প্রচুর জল হয়েছে, রাস্তাঘাট চারিদিক জলে ডুবে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই সবুজ বনানীর মাঝখানে আর রাস্তাটা আমাদের, তো এত জল হয়েছে তো রাস্তা আর একটু হলে রাস্তায় জলটা উঠে যাবে আর কি। তো বন্ধুরা সবাই সাথে থাকো, দেখতে থাকো, আরো তোমাদের ভালো লাগবে। চলো আর এগিয়ে যাই আমরা, আগে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলে আসলাম আমরা যেখানে আসলাম পুজো দেওয়ার জন্য। তো এই এই মন্দিরটার নাম হচ্ছে ঘণ্টেশ্বর শিব মন্দির। তো এই শিব মন্দিরে পুজো দেওয়ার জন্য আমরা পুজোর ডালা কিনে নিয়েছি আর এখন যাচ্ছি মন্দিরের দিকে এগিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ। তো সাথে থাকো আমার, দেখতে পাবে যে আমি মন্দিরে কিভাবে পুজো দিতে গেলাম। আর সেদিনই গেছিলাম একটু তাড়াহুড়োর মধ্য দিয়েই, কিন্তু সেভাবে আগে থেকে কোনো সিদ্ধান্ত ছিল না পুজো দিতে যাওয়ার জন্য। তো হঠাৎ করে আমার মনে আসলো, তো আমি চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ সবাই এখানে জল দেওয়ার জন্য জল আনতে গেছিল, জল ঢালতে। আর আমিও আস্তে আস্তে এগিয়ে যাই মন্দিরের দিকে। তো তোমরা পুরোটা দেখতে থাকো। তো এখানে দেখতেই পাচ্ছ রাধা গোবিন্দর মন্দির। আমরা রাধা গোবিন্দর মন্দিরটা প্রথম দর্শন করে নিলাম সবাই মিলে। আর সবাই একবার জয় শ্রী রাধারানী বলো আর হরে কৃষ্ণ বলো। রাধা গোবিন্দর মন্দির দর্শন করো সবার। আমার এই ভিডিওটা কেমন লাগছে তোমাদের, তোমরা প্লিজ একটু কমেন্ট করে আমাকে কিন্তু জানাবে। আর আশা করছি তোমাদের এই ভিডিওটা সবারই ভালো লাগবে, কারণ এই সব মন্দিরের ভিডিও দেখতে আমার তো খুব ভালো লাগে, বা আমি নিজে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি, এতেও আমার খুব ভালো লাগে। তো চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। আর আমাদের যেতে হবে এখন শিব শিব পুকুরে জল আনতে। তো ঘণ্টেশ্বরের যে শিব পুকুর আছে সেই শিব পুকুরে জল আনতে যাব। তো জল এনে তারপর আমি মন্দিরে ঢুকবো পুজো দিতে। তো বন্ধুরা সবাই সাথে থাকো।
হ্যাঁ, তো চলে আসলাম পুকুরের পাশে। আর আমি এই পুকুর থেকে এখন জল তুলবো। আর এখানে ঠাকুরের যে ভোগ রান্না হয় না, তো এখানে জলেতেই ঠাকুরের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো পরিষ্কার করে ধোয়া হয় আর কি। তো আমি চললাম জলটা তুলবো। তো পুজোর ডালিটা আমি ধরতে দিলাম, তো তোমাদের দাদাভাইয়ের হাতে ধরতে দিলাম, দিয়ে আমি এখন জলটা তুলবো। আর জল তুলে নিয়ে এসে আমি এখন শিবের পুজো দিতে যাব। তো বন্ধুরা আর কোনো কথা নয়, শুরু থেকে শেষ অবধি একদম সাথে থাকো।
তো এখানে আমি ধূপ আর বাতিটা এখানে জ্বালিয়ে দিলাম বাইরে, কিন্তু ভেতরে ওখানে জ্বালানোর তো কোনো জায়গা ছিল না, ওখানে অনেক মানুষের ভিড় ছিল, সবাই পুজো দিতে আসছিল। তো যাতে কারো কোনো বিপদ না হয় সেই কারণেই এখানে বাইরে ধূপ আর বাতি জ্বালানোর নিয়মটা করে দেওয়া হয়েছে। এখানে আমি প্রায় মাঝে মধ্যে আসি পুজো দেওয়ার জন্য, যখনই আমার ইচ্ছে হয়, যখনই ভালো লাগে আমি এই জায়গাটায় চলে আসি পুজো দিতে। তো এটা আমাদের বাড়ির থেকে বেশি দূর নয়, সামনেই আছে। তো সেই জন্য হঠাৎ করে যখনই ভালো লাগে যে চলো আজকে যাই, তো চলে আসি মন্দিরে পুজো দিতে। তো বন্ধুরা, এই ভিডিওটায় অবশ্যই তোমরা ভালোবাসা দিও। আমি তোমাদের থেকে এটুকু আশা করতে পারি যে আমার প্রত্যেকটা ভিডিও তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো, তো এই ভিডিওটা সেভাবে তোমরা একটু ভালোবাসা দিও। আর হাওয়ার কারণে খুব তাড়াতাড়ি বাতিটা জ্বলছে না, নিভে যাচ্ছে। তো এই দেখো আমার পুজোর ডালি, তো পুজোর ডালি আমি নিয়ে নিয়েছি। আর আমার মোটামুটি ধূপ ধূপ আর বাতি দেওয়ার পর পুজো সারা। তো তারপর আমি আস্তে আস্তে ওই জায়গা থেকে বেরিয়ে আসবো। তো চলো সাথে থাকো। এবার শেষ হয়ে গেল আমার পুজো দেওয়া মন্দিরে। আর এবার আমাকে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হতে হবে। তো তোমরা মন্দিরের চারপাশটা আশা করছি সমস্ত কিছু তোমরা দেখলে আর তোমাদের ভালো লাগলো। তো চলো আস্তে আস্তে এবার বাড়ির দিকে রওনা হই। এখানে আমার কাজ শেষ, এবার চলো ফিরে আসছি বাড়িতে। তো সকল বন্ধুরা আশা করছি সবার ভালো লাগবে, আর আমার ভালো লাগার মতো ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এইভাবে সবাই পাশে থেকো, একে অপরের পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে সকলের সাথে শেয়ার করো। চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের অনেক অনেক ভালোবাসা। হর হর মহাদেব। সকলে ভালো থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো।